হাই গাইস ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যাগেন তো দেখো চলে আসুন নতুন একটা ভিডিও নিয়ে তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে অঙ্গনওয়াড়ি এবং আইসিডিএস এবং এছাড়াও তোমাদের যারা আশাকর্মীরা রয়েছেন তো তাদেরকে নিয়ে একটা লেটেস্ট আপডেট উঠে আসছে সেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদেরকে অ্যাডিশনাল দশ হাজার টাকা করে দেওয়া হবে এখন কোশ্চেনটা রইল যে এই যে দশ হাজার টাকা করে দেওয়া হবে যে বলা হচ্ছে তো এটা কবে দেওয়া হবে এবং কেন দেওয়া হবে এবং কোন স্কিমের থ্রুতে দেওয়া হবে ঠিক আছে এবং এটার জন্য অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের কি করতে হবে এই নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করব। এবং এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ তো অনেকেই এই বিষয়টা নিয়ে জানলে পরেও কিন্তু কিছু তথ্য রয়েছে যেগুলি যদি না জানা যায় তাহলে পরে কিন্তু সেই দশ হাজার টাকা কিন্তু সেই পার্টিকুলার অঙ্গনওয়াড়ি কর্মী বা আশাকর্মী তারা কিন্তু পাবেন না তো এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা সেটা আলোচনা করার আগে একটাই বলবো যে যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে যেন নতুন থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনগুলো সর্বপ্রথম জন্য তো দেখো প্রথমত যে বিষয়টি উঠে আসছে এটা কিন্তু স্মার্টফোনের টাকার কথা বলা হচ্ছে ঠিক আছে যেখানে অলরেডি আমরা জানি যে স্মার্টফোনের টাকা নিয়ে অনেক দিন ধরে প্রায় দুই চার বছর ধরে কিন্তু একই রকমভাবে করে ঘোষণা হচ্ছে বারবার যে বলা হচ্ছে এবং নোটিফিকেশনও পাওয়া মানে সরকারের তরফ থেকে নোটিশও দেওয়া হচ্ছে যে টাকা দেওয়া হবে মানে অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোনে টাকা দেওয়া হবে এবং বিভিন্ন জায়গাতে আমরা কিন্তু এ বিষয় নিয়ে বিভিন্ন রকমের তথ্য কিন্তু পেয়েছে কিন্তু তার সত্ত্বেও কিন্তু অঙ্গনারি কর্মী এবং কর্মীরা তারা স্মার্টফোনের কোনো টাকা বা স্মার্টফোন তারা পাননি ঠিক আছে এবং এটা যদি বলতে বলা যায় তাহলে পরে আমরা জানি যে কিছু কিছু রাজ্য রয়েছে যে রাজ্যগুলোতে কিন্তু অলরেডি স্মার্টফোন দেওয়া হয়েছিল এবং সেই ক্ষেত্রে সেটা খুব কম বাজেটে ছিল পাঁচ হাজার টাকা কিন্তু পরবর্তী সময়ে সেখানে স্মার্টফোনগুলোকে কিন্তু অঙ্গনাড়ি কর্মীরা ঘুরিয়ে দেন কারণ সেই স্মার্টফোনগুলোতে কিন্তু তাদের যে কাজগুলো মানে রিসেন্ট টাইম যে কাজগুলোকে মানে নতুন করে অ্যাড করা হয়েছে তো সেই কাজগুলো কিন্তু সেই পার্টিকুলার পাঁচ ছ হাজার টাকা দামের স্মার্টফোনের মধ্যে হতো না ঠিক আছে তো এখন যেটা দশ হাজার টাকা করা হয়েছে এবং এখানে কন্ডিশনও দেওয়া হয়েছে সরকার তরফ থেকে যে ফাইভ জি হতে হবে ঠিক আছে মানে ফাইভ জি থাকতে হবে না হলে পরে কিন্তু সেটা হবে না ঠিক আছে তো এই ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেই টাকাটা কবে দেওয়া হবে তো দেখো সেই টাকাটা কিন্তু অলরেডি এটা নিয়ে বিভিন্ন রকমভাবে করে আমরা কিন্তু দেখেছি বিভিন্ন জায়গাতে যে টাকাটা দেওয়া হবে নিয়ে কথা উঠেছে তো সেই ক্ষেত্রে এই টাকাটা কিন্তু আমি এর আগেও তোমাদের ভিডিওতে জানিয়েছিলাম তো এখনও পর্যন্ত যে সর্বশেষ আপডেট রয়েছে তোমাদের ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু তোমরা এই আপডেটটা পেয়ে যেতে চলেছো যে ক্ষেত্রে অঙ্গনড়ি কর্মীদের স্মার্টফোনের কিন্তু টাকাটা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে ঠিক আছে এখানে কিন্তু স্মার্টফোন দেওয়া হবে না এটার পিছনেও অনেকগুলো কারণ রয়েছে কারণ এতজন কর্মী রয়েছেন তো সকলকে স্মার্টফোন দেওয়া তাতে কি হতে পারে বিভিন্ন রকম স্মার্টফোনের মধ্যে সমস্যা বা এরকম কোনো টেকনিক্যাল ইস্যু অবশ্যই হতে পারে যার জন্য কিন্তু সরকারের তরফ থেকে সরাসরি দশ হাজার টাকা করে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে এবং এ নিয়ে আমরা জানি যে ব্যাংকের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে এবং এটার আপডেটটা ডিসেম্বরের বারো থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু সকল কর্মীরা পেয়ে যাবেন নিজস্ব যে কনসার্ন যে আন্ডারে মানে যে পার্টিকুলার অঙ্গনারী এবং আশাকর্মীরা কাজ করছেন সেখানে কিন্তু তারা নোটিফিকেশনের থ্রুতে ডিটেলসটা জানতে পারবেন ঠিক আছে এবং এটা সম্ভাবনা সবচেয়ে প্রবল রয়েছে তো সেক্ষেত্রে দশ হাজার টাকা করে অবশ্যই তারা পেয়ে যেতে চলেছেন এবং এটাতে তাদের স্মার্টফোনের কিন্তু অবশ্যই এটা নিতেও হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু সেই স্মার্টফোনটা দিয়ে তাদেরকে অনেকটা সুবিধাও হবে যদি স্মার্টফোনটা দেওয়া হয় কারণ যেহেতু যেভাবে করে কাজের চাপ বাড়ছে ঠিক আছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের সেই ক্ষেত্রে একটা ভালো ফাইভ জি এনেবেল স্মার্টফোন কিন্তু অবশ্যই দরকার পড়ে থাকে ঠিক আছে এবং এছাড়াও আরও আপডেট রয়েছে যেমন ইনসেন্টিভ নিয়ে তো অলরেডি আমরা জানি যে ইনসেন্টিভেরটা কত টাকা করে দেওয়া হয় ঠিক আছে কিন্তু রিসেন্ট টাইমসে যেভাবে করে কাজের চাপ বেড়ে চলেছে তো সেই ক্ষেত্রে সেই সামান্য ইনসেন্টিভ টাকাতে কিন্তু অঙ্গনারী কর্মীদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ঠিক আছে এবং একদিকে তারা অনারিয়ামও কম পাচ্ছেন কিছু কম মানে শুধুমাত্র অল্পটুকু টাকা তারা কিন্তু অনারিয়াম হিসাবে পাচ্ছেন কোনো কোনো এবং সেটাও ভ্যারি করছে কোনো রাজ্যে দশ হাজার টাকা কোনো রাজ্যে ন হাজার টাকা কোনো রাজ্যে এগারো বারো কোনো রাজ্যে রাজ্যে পনেরো ষোলো এরকম করে কিন্তু বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমভাবে করে অনারিয়ামটাকে দেওয়া হয়ে থাকে তো সেটাও একটা কিন্তু অবশ্যই সমস্যা রয়েছে অঙ্গনের এবং আশাকর্মীদের মধ্যে তো যাই হোক আজকে যে আপডেটটা ছিল যে দশ হাজার টাকা করে দেওয়া হবে এবং কবে মধ্যে আপডেটটা আসবে সমস্ত তথ্য কিন্তু আমি বললাম এবং কার কার কী কী ডকুমেন্টস রেডি রাখতে হবে এটা নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও আগে বানিয়েছিলাম তো সেই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই রেডি রাখতে হবে এই স্মার্টফোনটা টাকাটা কিন্তু না হলে সরাসরি ব্যাঙ্কে ঢুকতে কিন্তু সমস্যা তৈরি হতে পারে তো যাই হোক এটা ছিল ভিডিওটি ভিডিও দেখার জন্য ধন্যবাদ